মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে এক ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে এবার বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। আরও থাকছে রাশিয়ার শীর্ষ জেনারেল নিহত। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের উপর চটেছে সর্ববৃহৎ মুসলিম দেশ। আরও জানাবো দখলদার ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি ইরানের। সব শেষে জানিয়ে দিব নিজ দেশের নাগরিকদের উপর গুলি চালালো ইরানের বাহিনী। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। ভারতের Defence Research and Development Organisation Agni 5 নামে নতুন ভার্সন তৈরি করছে। এই অগ্নি 5 মাটির 80 থেকে 100 মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে এই অগ্নি 5 মাটির 80 থেকে 100 মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। ৭,৫০০ কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক বহন করে নিয়ে যেতে পারবে এ ক্ষেপণাস্ত্র, খবর ইন্ডিয়া টুডের। এই ক্ষেপণাস্ত্রের দুইটি ভার্সন থাকবে, একটি ২,৫০০ কিলোমিটার দূরত্বের মধ্যে ৭,৫০০ কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার বাস্টারের কাজ করবে। এটা সুপারসনিক গতিতে যাবে। অন্যটি ৫,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। সম্প্রতি ইরানের পরমাণু কেন্দ্রে বাংকার বাস্টার বোমা ফেলেছিলেন যুক্তরাষ্ট্র। এর ফলে ইরানের পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ট্রাম্প দাবি করছেন। ভারতের অগ্নি 5 ও যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার GBU-57 এর মতোই শক্তিশালী হবে বলে দাবি করা হয়েছে। বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র হল এক বিশেষ ধরনের ক্ষেপণাস্ত্র যা মাটির গভীরে ঢুকে লক্ষ্যে আঘাত করতে পারে এবং military bunker, commando centre, missile রাখার জায়গা ও অস্ত্রভাণ্ডারে গিয়ে আঘাত করতে পারে। সাধারণ যুদ্ধাস্ত্র বা বোমা মাটির উপরে গিয়ে পড়ে এবং বিস্ফোরণ হয়, কিন্তু বাংকার বাস্টার মাটির ভিতরে ঢুকে কংক্রিটে গিয়ে বিস্ফোরণ ঘটায়। রাশিয়ার শীর্ষ জেনারেল নিহত। ইউক্রেনীয় বাহিনীর হামলায় রাশিয়ার শীর্ষ জেনারেল ও নৌবাহিনীর উপপ্রধান মিখাইল গুডকভ নিহত হয়েছেন। সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে এক সামরিক অভিযানে অংশ নেওয়ার সময় ইউক্রেনীয় বাহিনীর হামলার শিকার হন তারা। বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তার মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করে। রুশ সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, ৪২ বছর বয়সী গুডকভ রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের ১৫৫তম পৃথক মেরিন ব্রিগেডের সাবেক কমান্ডার ছিলেন। ইউক্রেনে ২০২২ সালের 24 ফেব্রুয়ারি শুরু হওয়া বিশেষ সামরিক অভিযান এর শুরু থেকেই তিনি যুদ্ধক্ষেত্রে সক্রিয় ছিলেন। 2025 সালের মার্চ মাসে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তাকে রুশ নৌবাহিনীর উপপ্রধান হিসেবে নিয়োগ দেন। এই পদে তিনি দেশের সামগ্রিক মেরিন, উপকূলীয় ক্ষেপণাস্ত্র এবং আর্টিলারি বাহিনীর নেতৃত্ব দিচ্ছিলেন। এবার ইসরায়েলের উপর চটেছে সর্ববৃহৎ মুসলিম দেশ। ইসরায়েলি বিমান হামলায় বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়া নাগরিক ডাক্তার মারওয়ান আল সুলতান নিহত হওয়ার ঘটনায় দেশটিতে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। দেশটির সংসদ সদস্যরা একে হত্যাকাণ্ড বলে আখ্যা দিয়ে ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের আওতায় আনার কথা বলছেন। আর এজন্য ইন্দোনেশিয়া সরকারকে আন্তর্জাতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন তারা। ডাক্তার মারওয়ান ছিলেন একজন খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ। তিনি ফিলিস্তিনের উত্তর গাজায় ইন্দোনেশিয়া পরিচালিত হাসপাতালের পরিচালক। তিনি 2001 সালে পাকিস্তানের হায়দ্রাবাদের Liaquat Medical and Health Science বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। বুধবার উত্তর গাজার বেইত লাহিয়ায় তাদের অস্থায়ী বাসস্থানে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় তিনি নিহত হন। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো আগ্রাসন চালায় তবে তারা আরও কঠিন চপেটাঘাত পাবে। বৃহস্পতিবার প্রেস টিভির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রাহিম মুসাভি বলেন, গত মাসে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের পূর্ণ সক্ষমতা ব্যবহার করেনি। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাভি বলেন, গত মাসে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের পূর্ণ সক্ষমতা ব্যবহার করেনি। ইসরায়েল গত আগ্রাসনে ভারী পরাজয়ের মুখোমুখি হয়েছে। আমরা সতর্ক করছি, তারা যদি এমন ভুল পুনরায় করে তবে ইরানি জাতি ও সশস্ত্র বাহিনীর কাছ থেকে আরও কঠিন আঘাত পাবে তারা। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে ইসরায়েল ও তার মিত্ররা ইরানকে ক্ষতিগ্রস্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা পরমাণু ইস্যুকে অজুহাত বানিয়ে দেশটিকে বিভক্ত করার চক্রান্ত করছে। জেনারেল মুসাবি বলেন, ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করছে যাতে তারা নিজেদের পুনর্গঠিত করতে পারে, কিন্তু যদি যুদ্ধ নতুন পর্বে প্রবেশ করে এবং দীর্ঘস্থায়ী হয় তাহলে ইসরায়েলি দখলদাররা ইরানের এমন আচরণ দেখবে যা এখনও প্রকাশ করা হয়নি। নিজ দেশের নাগরিকদের উপর গুলি চালালো ইরানের বাহিনী। নিজ দেশের নাগরিকদের উপর গুলি চালিয়েছে ইরানের নিরাপত্তা বাহিনী। এতে এক নারী নিহত এবং শিশুসহ 11 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন গর্ভবতী নারীও রয়েছেন, তাকে পেটে লাথি মারা হয়। খবর ইরান ইন্টারন্যাশনালের। এই ঘটনাটি মঙ্গলবার ঘটে, কিন্তু ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বিষয়টি প্রচার করেনি। সূত্রের খবর অনুযায়ী খাস কাউন্টির গুনিজ গ্রামে নিরাপত্তা বাহিনী হামলা চালায়। সেখানে বিক্ষোভকারী বাসিন্দাদের উপর গুলি চালায় তারা। ইরানের শাসনের দমনপীড়নের বিরুদ্ধে আন্দোলন চলছিল। এ ঘটনায় খানবিবি বামেরি নামে একজন নারী নিহত হন। 18 বছরের কম বয়সী 4 জন সহ আরও 11 জন নারী গুরুতর আহত হন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। এদের একজন খাসের খেমিনি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রয়েছেন। রেহানেহ বামেনির নামে আরেকজন গর্ভবতী নারীকে লাথি মারা হয়, তিনিও গুলিবিদ্ধ হওয়ার পর তার গর্ভপাত ঘটে। অধিকার গোষ্ঠী এ ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা এক বিবৃতিতে বলেছে, নিরাপত্তা কর্মীরা তাদের আচরণের প্রতিবাদকারী গ্রামবাসীদের উপর কোনো সতর্কতা ছাড়াই গুলি চালায়। ইরানের পরমাণু স্থাপনায় হামলা, কি বলছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণ? সম্প্রতি ইরানের পরমাণু স্থাপনায় চালানো মার্কিন হামলায় দেশটির পরমাণু কর্মসূচি 1 থেকে 2 বছর পেছাতে বাধ্য হয়েছে বলে দাবি করছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর আগে দাবি করেছিলেন ইরানের পরমাণু সক্ষমতা অভূতপূর্বভাবে ধ্বংস করা হয়েছে। বুধবার এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র শন পার্নেল বলেন, আমাদের গোয়েন্দা বিশ্লেষণে দেখা যাচ্ছে ইরানের কর্মসূচি কমপক্ষে 1 থেকে 2 বছর পেছানো গেছে। একটি শান্তিপূর্ণ পরমাণু স্থাপনা সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। এর আগে ট্রাম্প একাধিকবার বলেছেন ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ নিশ্চিহ্ন করা হয়েছে। তবে কিছু মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে দাবি করা হয় মূল উপাদানগুলো অক্ষত থাকায় কর্মসূচিটি কেবল কয়েক মাসের জন্য বিলম্বিত হয়েছে। ইরান এখন স্পষ্ট করে জানায়নি এই হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন, ডোনাল্ড ট্রাম্প এই হামলার প্রভাব বাড়িয়ে বলছেন। তেহরান দাবি করছে তারা তাদের সরকার, ক্ষেপণাস্ত্র ও পরমাণু কর্মসূচির কাঠামো অক্ষত রেখেছে, এটাই তাদের বিজয়। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA জানিয়েছে, হামলার পর ইরান তাদের সঙ্গে সহযোগিতা স্থগিত করছে, যার ফলে এখন দেশটির পরমাণু কর্মসূচি কার্যত নজরদারির বাইরে চলে গেছে।